শুধু বিএনপি না, এখানে জামাত আরো বেশি ছিল আমি মনে করি, জামাতের লোক আরো বেশি সক্রিয় ছিল। তারপরে আপনি যদি বলেন এই যে ভিপি নূরের পার্টি, তারপরে কর্নেল মিয়া মশিউজ্জামানের পার্টি, দুইটা যে ভাগ হয়ে গেছে, এরা এদেরও ভূমিকা ছিল এবং এরা পয়সা দিয়ে খাওয়া দাওয়া করিয়েছে লোকজনকে, চিকিৎসা করিয়েছে, অপারেশন করিয়েছে, আমি জানি গুলি খাওয়া ছেলেদেরকে। সুতরাং ওইটা নিয়ে আমরা বিতর্কে যেতে চাই না। আর বিএনপি যেহেতু একটা বড় দল, সুতরাং রেশিও হিসাব করলে বিএনপির লোক আহত বেশি হবে, নিহত বেশি হবে, এটা রেশিওর উপরে নির্ভর করে। আহ যাই হোক, এখন আমি বলতেছি আমরা যে বর্তমান যে একটা প্রেশার, যে অবস্থা আমরা দেখতেছি, আনস্টেবল সিচুয়েশন, অ্যাকচুয়ালি এটা অনেকটা আমাদের নিজেদের তৈরি, আর কিছুটা ভারতীয় মানে যেটা ষড়যন্ত্র, কনস্পিরেসি বা দাদাগিরি যেটাকে আমরা বলি, তাদের ইনফ্লুয়েন্স, যেটা আমরা কখনই মানে মেনে নিতে এখন পারবো না। ওটা ভারতের একটা পুতুল সরকার ছিল, বসম্বাদ সরকার ছিল Hasina. Hasina was the representative of India, Delhi, not Bangladesh. Simple, because she was not elected by the people. তো সুতরাং সে আপনি বলেন, আপনি দুই হাজার চোদ্দ সালে যান, আপনি চব্বিশ সালে যান, আঠারো সালে যান, আপনি দেখবেন কে সুজাতা সিং, কে হুই সুজাতা সিং। সুজাতা সিং এদেশে আসছিল, বা ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব, সে লেনদুপ দর্জির মেয়ে। সুতরাং মানে হাসিনাকে এখানে ক্ষমতা আনার জন্য বা আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য ভারতের যা করার তাই করেছে, ভারতের ন্যাকেডলি করেছে, ভারত ল্যাংটা হয়ে করেছে।
না, ভারত তো করেছে, কিন্তু এই ভারতকে জনাব ইমরান, ভারত তো করেছে, আমরা যেটা এতদিন হয়তো আমরা প্রকাশ্যে বলতে পারিনি, এখন তরুণ প্রজন্ম কিন্তু সেটা প্রকাশ্যে বলছে, ভারতকে কিন্তু সেই কাউন্টারটা দিচ্ছে, কাউন্টার অ্যাটাকটা করছে।
সুতরাং এখানে আমরা এই
কিন্তু আমাদের সেনাবাহিনী সেই জায়গা থেকে আমরা দেখেছি পাকিস্তান যেভাবে ভারতকে তার সেনাবাহিনী যেভাবে একটা প্রটেস্ট করতে পারবে, একটা কাউন্টার অ্যাটাক মেসেজ দিতে পারে, আমাদের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে বা আমাদের সরকারের পক্ষ থেকে সেরকম কাউন্টার অ্যাটাকটা আমরা দেখছি না, মানে যেটা আমাদের তরুণ প্রজন্ম প্রত্যাশা করে। এর কারণটা কি? আমাদের কি সেখানে কোনো দুর্বলতা রয়েছে?
না আপনি আমি বলি, আমাদের হলো প্রবলেম হলো ঘরবেদি বিভীষণ। এখন আপনার রাজনৈতিক দলগুলির মধ্যে সমস্যা। এখন আমার যে সমালোচক, ওনাদের একজন দলীয় নেতা আছে যার নাম হলো Mirza Fakhrul Islam, secretary, general secretary. ওনাকে আমরা খুবই বিজ্ঞজন, জ্ঞানী মানুষ, ভদ্রলোক এবং অত প্রাজ্ঞ রাজনীতিক এবং একজন প্রফেসর মানুষ, মানে পোরখাওয়া রাজনীতিবিদ যাকে বলে, মানে একটা ভেটারান পলিটিশিয়ান, ফ্যামিলিও তার ওই রকম। কিন্তু ওনার যে বক্তব্য, যেমন উনি এই যে আন্দোলনের ব্যাপারে উনি কিন্তু অস্বীকার করেছে দুইবার যে ওনার এটার সাথে নাই। এখন আমি নাই, আবার এখন বলতেছে আসছি যখন সাকসেসফুল। এবং ওরা কিন্তু মানসিকভাবে না, মৌখিকভাবে বলেছিল ওনারা ঠিক আছে এবারও হাসিনা থাকবে আরো চার বছর বা সাড়ে চার বছর যে সময়টা, এটা কিন্তু ওরা মেনে নিয়েছিল মানসিকভাবে এবং।